আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা প্রত্যেকেই সুখ, শান্তি, স্বাচ্ছন্দ্য চাই। আমাদের পার্থিব জীবনে শারীরিক যে সুখ বা প্রশান্তি, তার পাশাপাশি হৃদয় বা মন বা রুহেরও শান্তি দরকার। সেই নিয়ে সুন্দর একটি বই রুহানি সুখ। বইটি লিখেছেন সাইয়েদ কুতুব শহীদ এবং বইটি অনুবাদ করেছেন মোহাম্মদ সাজ্জাদ হোসেন খান এবং ভূমিকা লিখেছেন ডক্টর আব্দুস সালাম আজাদি। বইটি প্রকাশ করেছে প্রচ্ছদ প্রকাশন। বইটিতে মূলত জীবন, মৃত্যু এর যে দার্শনিক বিষয়গুলো সেটা সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন লেখক। তার জীবনের যে অভিজ্ঞতা, তার আলোকে তার বোনকে চিঠি লিখেছিলেন, তারই একটি লিখিত রূপ এই ছোট বইটি। বইটিতে তিনি বেশ কিছু দার্শনিক কথাবার্তা বলেছেন এবং তার জীবনের যে লক্ষ্য, জীবনের যে কার্যক্রম, সেটার একটি সারাংশ এবং পরবর্তী যারা তাকে তার চিন্তাভাবনাকে লালন করছে তাদের জন্য কিছু লিখে গেছেন। আমরা বইয়ের বেশ কিছু সুন্দর সুন্দর লাইন দেখতে পাই, সেগুলো আমি দাগিয়ে দাগিয়ে আসলে পড়েছি। পুরো বইটাই আসলে অনেক দাগিয়ে দাগিয়ে পড়েছি। কোট করে লেখার রাখার মতো বেশ সুন্দর সুন্দর কিছু কথা আমি একটু পড়ে শোনাই। যেমন, প্রকৃতপক্ষে নির্মল সুখ আর আনন্দ কেবল তখনই পাওয়া যাবে যখন দেখব আমাদের জীবিতাবস্থায় আমাদের চিন্তা ও বিশ্বাসগুলোর মালিক হয়ে উঠেছে অন্যরা। অর্থাৎ নিজের চিন্তা ভাবনা, ভালো চিন্তাগুলোকে ছড়িয়ে দিতে হবে মানুষের মধ্যে, তারা যেন সেগুলোকে গ্রহণ করে এবং সেই অনুযায়ী কাজ করে। এরপরে আমরা আরও দেখতে পাচ্ছি যে একটা সময় পর্যন্ত জগতের কোনো একটি শক্তি হয়তো মানুষের অজানা ছিল, তার উপলব্ধি ও বোধের বাইরে ছিল, কিন্তু সময় পরিক্রমা একটি সময় মানুষ সেই অজানাকেও জানার সক্ষমতা অর্জন করেছে। অর্থাৎ এ ব্যাপারটি কারো চোখে খুলে দেওয়ার জন্য যথেষ্ট। তখন সে বুঝতে পারবে নিশ্চয়ই এরকম আরও অনেক কিছু আছে বা শক্তি আছে যার নাগাল সে এখনও পায়নি, তার চিন্তায় বোধে এখনও আসেনি। অর্থাৎ আমরা হয়তো অনেক কিছু দেখতে পাই না, কিন্তু দেখি না বলে বিশ্বাস করি না, সেটা তো আসলে ঠিক না। আল্লাহ তাআলার অনেক সৃষ্টি রয়েছে, অনেক বিষয় রয়েছে যা আমরা জানি না, কিন্তু সেটা আসলে রয়েছে, আমরা যাতে আমাদের জ্ঞানের বাইরে হয়তো সেগুলো। যেভাবে তিনি জীবন, মৃত্যু, পরিবেশ, নীতি নৈতিকতা, নেতৃত্ব, পৃথিবীর বিভিন্ন বিষয়, এগুলো নিয়ে সুন্দর অনেক তাৎপর্যপূর্ণ কথা এখানে লিখেছেন। তো আরেকটু পড়ি যে, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আমার এই কাজ ও স্বপ্নগুলো বাস্তবায়ন করতে অচিরেই দাঁড়িয়ে যাবে একটি জামাত, একদল লোক। আমি বিশ্বাস করি আমার এই অবস্থা অবস্থাবায়িত কাজ ও স্বপ্নগুলো টিকে থাকার মতো হলে কখনোই তা মরে যাবে না, হারিয়ে যাবে না। আমি বিশ্বাস করি, অর্থাৎ লেখক লিখছেন যে তিনি বিশ্বাস করেন যে এই আসমান ও জমিনের সুমহান মালিক আল্লাহ কখনোই কোনো সালিহ চিন্তাকে মরতে দেন না। অর্থাৎ চিন্তা যে এর কোনো মৃত্যু নেই, চিন্তাধারা প্রজন্মের পর প্রজন্ম মানুষ ধারণ করতে থাকে এবং তা বাস্তবায়ন করার জন্য দাঁড়িয়ে যায়। সেটা আমরা দেখি যে তিনি একসময় একজন সাহিত্যিক শিক্ষাবিদ ছিলেন, পরে ইখওয়ানুল মুসলিমিন সহ ইসলামের বিভিন্ন নেতৃত্বে তিনি দাঁড়িয়েছেন এবং তার নীতিনৈতিকতা, তার আদর্শগুলোকে মানুষের মাঝে ব্যাপকভাবে ছড়িয়ে দিয়েছেন এবং তার সেই চিন্তা, তার আদর্শ, কর্মপদ্ধতি এখনও মানুষ ইখওয়ানুল মুসলিমিন সহ অন্যান্য বেশ কিছু ইসলামী দল বা সংগঠন তারা লালন করে যাচ্ছে, ধারণ করে যাচ্ছে। অর্থাৎ তার যে আদর্শ সেটা মৃত্যু হয়নি। তো সুন্দর এই বইটির মাধ্যমে তিনি এই বিষয়গুলি আমাদের মাঝে তুলে ধরেছেন, মৃত্যু, জীবন, দার্শনিক বিষয়গুলি খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন। আপনারাও বইটি নিতে পারেন, পড়তে পারেন। তো আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।